আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি ফেনীতে, ফেনী জামিয়া রশিদিয়া অবস্থান করেছি। আমরা এই জায়গায় এসেছি আসলে সফর করার জন্য আসি নাই, আমরা এসেছি কাজে, যেটা হচ্ছে আমরা বন্যার্ত বন্যা কবলিত যাদের ঘর বাড়ি বন্যায় ধসে গিয়েছে তাদেরকে আমরা তাদের পুনর্বাসনের জন্য কিছু অর্থ নিয়ে আমরা এই জায়গায় এসেছি। আসলে জামিয়া রশিদিয়া এসেছি, এই মাদ্রাসা থেকে আমরা আসলে জিনিসগুলো একদম তৃণমূল পর্যন্ত বন্টন করতে চাচ্ছিলাম। তো আমরা এখন অফিসে আছি জামিয়া রশিদিয়ার, আমাদের পাশে আছে হচ্ছে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সিলেটীয় বিভাগের তানভীর ভাই আছেন, আর তারপরে আছেন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তারপরে আহ, আরেকজন আছেন আমাদের সাথে আজহার ভাই, আকরাম ভাই, কেমন আছেন? আমাদের সাথে আছেন আকরাম ভাই। আকরাম ভাই হচ্ছেন আহ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের প্রচার সম্পাদক, কেন্দ্রীয় প্রচার সম্পাদক। তারপরে আছেন হযরত আব্দুর রাজ্জাক সাহেব আছেন, উনি হচ্ছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের দাওয়া বিষয়ক সম্পাদক, উনি আছেন। তো আসলে আমরা জামিয়া রশিদিয়া এসেছি, আপনাদেরকে একটু যদি মাদ্রাসাটা দেখাই, আসেন আমাদের সাথে একটু একটু আসেন, ধরেন কেমন। আমরা একটু জামিয়া রশিদিয়া মাদ্রাসাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আসলে রাতের একাংশ আমরা যতটুকু দেখাচ্ছি আপনারা একটু দেখেন। আসলে এটা এটার ভিউটা মনোমুগ্ধকর, একদম একটু একটু সামনে আসেন, এটার ভিউটা হচ্ছে একদম মনোমুগ্ধকর ভিউটা। আসলে এখন রাতের আধারে আপনারা যদি খেয়াল করেন, এই যে আমাদের সামনে যে গাছগুলো দেখছেন ছোট ছোট, এই গাছের ওপর পর্যন্ত কিন্তু পানি ছিল বন্যার সময়। তো এইটা হচ্ছে আপনার একটু যদি আমরা ক্যামেরাটা ঘুরিয়ে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই জামিয়ার এক অংশ, দেন হচ্ছে আপনার এটা পুরোটা মাঠ, দেন হচ্ছে ওই পাশে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আরেক অংশ, এবং আমরা যেই বিল্ডিংটাতে আছি এটা হচ্ছে এটা আরেকটা অংশ। তো বিশাল কর্মযোগ্য ধরতে পারেন, ইসলামিক কর্মযোগ্য হয় এই জায়গায়। এই জায়গায় ইসলাম শিখানোর জন্য একদম শুরু থেকে, একদম একাডেমিক লেভেল থেকে ইসলামের স্টাডিজ একদম যত ওপরের লেভেল পর্যন্ত আছে সম্পূর্ণ বিষয় কিন্তু এই জায়গায় আসলে শিক্ষা প্রদান করা হয়। তো আসলে এটা আসলে দিনের বেলা হলে আসলে অনেক ভালো হতো। আসলে যতটুকু দেখিয়েছি, আসলে এই এখানে এসেছি, ঘুরলাম, দেখতে খুব ভালো লাগছে। এবং আমরা এসেছি বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। অনেকে হয়তো বা বলতে পারেন বন্যার্তদেরকে ত্রাণ বা উপহার দিলে আপনারা এই মাদ্রাসায় কেন? আসলে এই মাদ্রাসায় আসার একটা রিজন আছে, ওনারা জানেন যে কোথায় কোথায় দেওয়ার প্রয়োজন আছে। তো আমরা তো আর একদম এক দেড় কোটি টাকা নিয়ে আসি না, আমরা সামান্য যতটুকু অর্থ নিয়ে আসছি, তারা যে তাদের যে ত্রাণ তহবিলটা আছে সেই জায়গায় আমাদের কিছু অর্থ আমরা এই জায়গায় যোগান দিচ্ছি, যেন তারাও যেন আমাদের এই অর্থটা তাদের অর্থের সাথে একত্রিত করে বন্যার্তদের পাশে দাঁড়াতে পারে। তো এই ছিল আজকের বিষয়। আসসালামু আলাইকুম।